WhatsApp এ পাঠানো মেসেজকে কীভাবে এডিট করতে হয় আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মনে করুন যে আপনি কাউকে ভুল করে WhatsApp এ মেসেজ পাঠিয়ে দিয়েছেন বা কোনো আর কি একটা বানান আর কি ভুল হয়ে গেছে, সেটা এডিট কীভাবে করবেন চলুন আমরা দেখে নিই। তো এর জন্য আমি অন করছি আমার ফোনের হোয়াটসঅ্যাপ। তো গাইস এখানে কিন্তু আমার ফ্রেন্ডকে আমি মেসেজ পাঠিয়েছি যে হাই হ্যালো, তারপরে লিখেছি যে কি করছো তুমি। তো গাইস দেখুন এখানে কিন্তু কি করছো তুমি জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আর কি এম এর জায়গায় এন হয়ে গেছে। তো মনে করুন যে আমি এখানে ভুল কিছু লিখে ফেলেছি, এখন এটাকে আমি কীভাবে এডিট করব। তো তার জন্য কি করবেন, এটাকে আপনি একবার চাপ দিয়ে ধরে থাকবেন ঠিক এইভাবে। চাপ দিয়ে ধরার পর কী করবেন, দেখুন ওপরে শো করেছে থ্রি ডট, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন এই যে এডিট দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে আপনি মনে করুন যে আমার ক্ষেত্রে হয়েছে যে এই যে এনটা হয়ে গেছে আর কি, মানে এম এর জায়গায় এন হয়ে গেছে, তাহলে আমি এখানে এম করে তারপরে আবার আমি আই করে সেন্ড করলাম। এখন কিন্তু এই মেসেজটা আমার এডিট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মেসেজটা কিন্তু ঠিক হয়ে গেছে। তো আপনি যে কোনো মেসেজকে কিন্তু এভাবে চাপ দিয়ে ধরে থাকবেন, তারপরে থ্রি ডটে ক্লিক করে এডিটে ক্লিক করবেন, তারপরে আপনার ইচ্ছা মতো করে আপনি আবারও লিখে দিন। যেমন আমি লিখে দিয়ে এই যে সেন্ড করলাম। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে WhatsApp এ যে কাউকে ভুল করে মেসেজ পাঠালে সেটা কীভাবে আপনি এডিট করবেন। যদি ভিডিওটা দেখে আপনার একটু হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের জন্য আমরা এইরকমই হেল্পফুল ভিডিও অবশ্যই আপলোড করব। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।